মাশাআল্লাহ, হাদিয়া দিছে, মানে তেলাওয়াত শুনে হাদিয়া দিছে। হেই, এ হাদিয়া দিছে যাতে আমি চা পান খাইবার পারি।
ইয়া
এই কোরআন তেলাওয়াত ভালো লাগে না খারাপ লাগে? আমি আপনাদের পায়ে হাত দিয়ে বলবো, পুরা কোরআন শরীফ এখন শুদ্ধ করতে হবে না, ওই সময়ও নাই। যতটুকুন পড়বেন সই শুদ্ধ যেন হয়, যতটুকুন পড়বেন সই শুদ্ধ যেন হয়। আপনি আল্লাহরে ডাকেন, কিন্তু আল্লাহ না, আল্লাহ বলেন। ডাকার মতন ডাকলে আবার আল্লাহ শুনে না কেমনে? আসলে আমরা ডাকতে পারি না, আসলে আমরা ডাকতে পারি না। চাওয়ার মতন চাইলে আবার আল্লাহ দেয় না কেমনে? আসলে আমরা চাইতে পারি না। এজন্য আমরা যতটুকু জানি অতটুকু শুদ্ধ করুন ইনশা আল্লাহ। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। কাবা শরীফের ইমাম শেখ আব্দুর রহমান সুদাইস যখন তেলাওয়াত করে, দেখবেন কান্না বিদ্যুৎ কণ্ঠে ভাঙ্গা গলার সাউন্ডে বলে,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আল্লাহু আকবার বলেন। কষ্ট হইল আমারে? আচ্ছা।